নমস্কার। Ambubachi কামনার অনুরূপ ফল ফলে যে তন্ত্রপীঠে, তার নাম কামরূপ Kamakshya. আর পৃথিবীতে তন্ত্রের শ্রেষ্ঠ তিথি Ambubachi. তন্ত্রের শ্রেষ্ঠ পীঠ, তন্ত্রের শ্রেষ্ঠ তিথি, দুইয়ের মিলনে এক মহাজাগতিক অবস্থানের সৃষ্টি হয় Kamakshya ধামে Ambubachi তিথিতে। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষে রবি মিথুন রাশির আদ্রা নক্ষত্রের প্রথম পাদে, অর্থাৎ এক চতুর্থাংশ তিন ডিগ্রি কুড়ি মিনিট স্থিতিকালে Ambubachi পালিত হয়। দু হাজার চব্বিশে বাইশে জুন শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে Ambubachi প্রবৃত্তি এবং পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে Ambubachi র নিবৃত্তি। পঞ্জিকা ভেদে খানিকটা পরিবর্তনশীল। তন্ত্রের শ্রেষ্ঠ তিথি, আধ্যাত্মিকতার শ্রেষ্ঠ তিথি, এই তিথি প্রতিকার ও গ্রহযোগের প্রতিকারের শ্রেষ্ঠ তিথি। মানুষ সারা বছর অপেক্ষা করেন এই তিথির জন্য। প্রত্যেককে সুস্বাগতম আমার অনুষ্ঠান গণেশ সাধিকা রাজশ্রীতে। ফেসবুকের দর্শকদের বলবো, আমার অনুষ্ঠান ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক, শেয়ার ও ফলো করবেন। আর যারা ইউটিউবে দেখছেন, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি প্রেস করে রাখলে সব অনুষ্ঠান সবার আগে দেখতে পাবেন। সামনেই রয়েছে তন্ত্রের শ্রেষ্ঠ পীঠ, তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি Ambubachi. আবারও বলছি, সামনেই রয়েছে তন্ত্রের শ্রেষ্ঠ পীঠ এবং তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি Ambubachi. যাদের পক্ষে সম্ভব তন্ত্রের এই মহাজাগতিক পীঠে তন্ত্রের শ্রেষ্ঠ তিথিকে কাজে লাগিয়ে অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ, সঠিক তান্ত্রিক প্রতিকার গ্রহণ করুন। এর চাইতে ভালো সময় আর কিছু হতে পারে না। যারা পারছেন না, যাদের পক্ষে সম্ভব হচ্ছেন না, তারা কি করবেন নিজেকে ও পরিবারকে ভালো রাখার জন্য? অম্বুবাচীতে কি কি খাবার ভুলেও খাবেন না?
অম্বুবাচীতে কোনো গরম খাবার না খাওয়াই ভালো, যেমন গরম চা, গরম দুধ, মাটি থেকে তোলা হয় যেমন শাক এবং সবজি যেটা মাটি থেকে তোলা হয় এমন কোনো শাক সবজি খাবেন না। টক জাতীয় খাবার এই সময় না খাওয়াই উত্তম, এতে শরীর ভালো থাকবে। কোনো প্রকার উত্তেজক নেশা জাতীয় খাবার খাবেন না। কোনো প্রকার পোড়া, যেমন বেগুন পোড়া, লঙ্কা পোড়া জাতীয় খাবার না খাওয়াই শ্রেষ্ঠ। সামান্য কিছু বিধিনিষেধ এই কটা দিন অর্থাৎ বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত পালন করেই দেখুন না। যারা সারা বছর সব খাবার গরম গরম খান তারা চেষ্টা করুন খাবার ঠান্ডা করে খেতে। দই শুভ হলেও অম্বুবাচীর ওই কটা দিন দই না খাওয়াই উত্তম। পান অতি শুভ, পুজোতে লাগে, তথাপি কোনো জর্দা দিয়ে বা এমনি পান চেবাবেন না। সারা বছর যদি সুস্থ থাকতে চান, নিরোগ থাকতে চান, তবে অবশ্যই Ambubachi প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করুন এই খাবারটি। নিজের মঙ্গল হবে এবং পরিবারের মঙ্গল হবে। আম এবং দুধ চেষ্টা করবেন বাইশে জুন শনিবার থেকে পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত প্রতিদিন সুমিষ্ট আম এবং দুধ খাবেন। সম্ভব হলে পাথরের বাটিতে জাল দেওয়া দুধ ঠান্ডা করে তাতে একটি মিষ্টি আম খানিকক্ষণ রেখে সেই আম দুধ ওই কদিন রোজ খেতে। সামান্য সামান্য চেষ্টা জীবনে অসামান্য পরিবর্তন আনতে পারে। তবে যারা ঈশ্বরে বিশ্বাসী, শাস্ত্রে ভক্তি রয়েছে, তারাই পালন করুন। দান মহত্বের লক্ষণ। দান সর্বদাই শ্রেষ্ঠ। দানে বৃদ্ধি হয়। বৃদ্ধি কেবলমাত্র অর্থের নয়, সকল দিক থেকে। Ambubachi চলাকালীন সম্ভব হলে দরিদ্র ব্যক্তিদের সাধ্য মতন চাল দান করুন। সম্ভব হলে কোনো অনাথ আশ্রমে, বৃদ্ধাশ্রমে, মন্দিরে, অর্থাৎ যে মন্দিরে ভোগ হয়, মা Kamakshya ও দেবী অন্নপূর্ণার কৃপায় অন্নের অভাব হবে না আপনার পরিবারের। আর যদি সম্ভব হয় গোমাতাকে চাল খাওয়ান। রাস্তার গরু অর্থাৎ গোমাতাকে চাল খাওয়ান। কুমারী মেয়েদের উপহার, খাদ্যদ্রব্য দান করুন। আপনার দান হাজার গুণ হয়ে ফেরত আসবে। সম্ভব হলে ব্রাহ্মণকে চাল দান করতে পারেন। করে দেখুন, কোনোদিন অর্থের অভাব হবে না। তবে মনে রাখবেন, সকল দান সূর্যাস্তের আগে করতে হবে। কথাটা মনে রাখবেন, সকল দান সূর্যাস্তের আগে করতে হবে। Ambubachi কেটে যাওয়ার পর অর্থাৎ ছাব্বিশে জুন বাড়ির ঠাকুরকে, যদি বাড়িতে ঠাকুর না থাকে, কোনো মন্দিরে গিয়ে ঠাকুরকে, বিশেষ করে দেবী শক্তিকে আম দুধের ভোগ দিন, খুব ভালো হবে এতে।
যারা বিত্তবান তাদের বলবো, সম্ভব হলে কোনো অনাথ আশ্রমে যেখানে মেয়েরাও থাকে, অর্থাৎ বাচ্চা মেয়েরা মানে কুমারী মায়েরা, সেইখানে গিয়ে সাধ্য মতন দুধ ও আম দান করুন। যারা Ambubachi র আগে আমার চেম্বারে আসছেন, Ambubachi তে যাদের grohoprotikar করা হচ্ছে, তারা অবশ্যই Ambubachi র পর চেম্বারে এসে সামান্য পরিমাণে হলেও মা Kamakshya র প্রসাদ, কাম সিঁদুর, মা Kamakshya র অঙ্গবস্ত্র অর্থাৎ রক্তবস্ত্র চেয়ে নেবেন মনে করে। অনলাইনের পুরনো ক্লায়েন্টরাও অনলাইন নাম্বারে ফোন করে চেয়ে নেবেন, কুরিয়ারে পাঠানো হবে। সামান্য হলেও দেওয়ার চেষ্টা করব মা Kamakshya কৃপায়। Ambubachi র আগে আমার চেম্বার পাবেন কেবলমাত্র অনলাইন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, গড়িয়াহাট, হাওড়া, শ্যামবাজার ও কৃষ্ণনগর। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, মা Kamakshya র কৃপায় সুন্দর হোক প্রত্যেকের জীবন।